পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার জামুদাহ চককৃষ্ণপুর গ্রামে পড়াশোনা সংক্রান্ত বিষয় নিয়ে বাড়ির লোক বকাবকি করাতে বিষ খেয়ে আ*ত্ম*ঘাতী এবছরের এক মাধ্যমিক পরীক্ষার্থী। বিষ খাওয়ার কথা বাড়ির লোক জানতে পেরে শনিবার তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে তড়িঘড়ি নিয়ে এলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃতার নাম মনীষা ঘোষ, বয়স ষোলো। সে চক্ষণজাদি হাই স্কুল থেকে এবছর মাধ্যমিক পরীক্ষা দেবার কথা ছিল বলে জানা গেছে। মৃতের বাবা উত্তম কুমার ঘোষ জানান, পড়াশোনা না করার জন্য তাকে বকাবকি করা হয় আর তারপরেই সে শনিবার সকালে বিষ পান করে ফেলে।
কিছুই হয়নি, কি খেয়ে কি ফুড পয়জন খেয়ে নিয়ে।
কোনো পয়জন খেয়ে নিয়েছিল?
হ্যাঁ, আজকে সকালে।
কবে সেটা? আজ সকালে খেয়ে নিয়েছিল। তারপর জানতে পেরে আপনারা কোথায় প্রথম নিয়ে গেছিলেন?
হ্যাঁ, প্রথমে এখানে এনে।
প্রথমে কোথায় নিয়ে গেছিলেন? এখানে নিয়ে এসেছিলেন। আনার পরেই মারা গেছে।
হ্যাঁ,
তো কেন খেলো বা কি কিছু বলিনি, বলতে পারিনি ও?
কিছুই হয়নি, বাচ্চা তো একটু কিছুই একটু বকাবকি করেছিলাম।
পড়াশোনা নিয়ে নাকি?
হ্যাঁ, ও মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে পড়তো।
কিসে পড়তো? মাধ্যমিক দিতে পারে। স্কুলের নামটা কি?
যখন যাবে। হ্যাঁ হ্যাঁ।
চক্ষণজাদি হাই স্কুল।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.